এক কথায় শেষ। আমাদের যাদের পয়সা বেশি হিসাবও তাদের বেশি। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এত বড় শাসক ছিলেন, মৃত্যুর নয় মাস পর একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখলেন তিনি খুব ব্যস্ত, এত ব্যস্ত কথা বলতে পারছেন না। বলছে, আমির আল মুমিনিন, আপনি তো দুনিয়াতে এত ব্যস্ত থাকতেন না, এত বেশি পেরেশান কে আপনি কেন আপনাকে মনে হচ্ছে? তিনি বললেন, আমার ক্ষমতার হিসাব এখনো আমি বুঝিয়ে দিতে পারি নাই, হিসাব চলছে। কোন ওমর সারা জীবন আমরা ছাঁকুনি দিয়ে চেলে যেগুলো ফেলে দিয়ে ওই গমের ওইগুলো খেতেন তিনি। রোম থেকে শাসক এসেছে, রাষ্ট্রদূত এসে দেখে উনি এত খোঁচা খোঁচা আটা খাচ্ছে যেগুলো তাদের চাকরেরাও খায় না। বলছে, আপনি অর্ধ পৃথিবীর শাসক, এত নিকৃষ্ট খাবার কেন খান? তিনি বললেন, আমার দেশের সবচেয়ে গরিব মানুষ যতদিন এর চেয়ে ভালো খাবার না খাবে, আমি এর চেয়ে ভালো খাবার খেতে পারবো না। আমার আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে। রাতের বেলায় কোনো গার্ড ছাড়াই তিনি চলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পাহারাদার রাখতেন না, চারজন খলিফাও পাহারাদার রাখেন নাই। এখন তো মন্ত্রী একজন আসলেও সামনে পিছে আসে না নাই? কথা কন না কা? মন্ত্রী তো বড় জিনিস, চেয়ারম্যানের পিছনে সামনে তো কত লোক। হ্যাঁ, সহিদার কই রে? সহিদারের জান শেষ। হ্যাঁ, কিসের এত পাহারাদার? তোমার হিসাব তোমাকেই দিতে হবে। গভীর রাত হেঁটে বেড়াচ্ছেন ওমর রাদিয়াল্লাহু, হঠাৎ করে দেখেন দূরে মরুভূমিতে একটা বাতি জ্বলছে। হেঁটে হেঁটে চলে গেলেন অনেক দূর। রাতে অনেক দূর থেকে আলো দেখা যায়, ঠিক কি না? অনেক দূর থেকে আলো দেখা যায়। গিয়ে দেখেন তিনটা শিশু আর একটা মহিলা। শিশুগুলো কাঁদছে, ঘুমিয়ে পড়ছে, আবার কাঁদছে। মহিলা কি যেন ডেকে লাড়ে। গিয়ে সালাম দিলেন, মহিলা সালাম নিলেন। জিজ্ঞেস করলেন, মা এত রাতে আপনি কি করেন? বলছে, তুমি কোত্থেকে আসছো? তুমি কেন আমার খবর নিতে এসেছো? আমি শুনেছি তোমাদের ওমর নাকি অনেক বড় দানশীল, অনেক বড় শাসক, পাশের দেশ থেকে এসে পড়ে আছি। আজকে তিন দিনে পড়ছে, ওমর তো আমার কোনো খবর নিল না।
ওমরের পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। তিনি নিজের পরিচয়টা দিলেন না, বলছেন মা কি সমস্যা বলেন। কয় ফালতু কথা কয়ো না, তুমি যাও, ওমরকে বলবো। তখনও পরিচয় দিলেন না, বললেন আমাকে বলেন দেখি আমি কিছু করতে পারি নাকি। ঘরে কোনো খাবার নাই, ড্যাগের ভিতরে কিছু পাথর দিয়ে লাড়ছি, আদেরকে মিথ্যা প্রবোধ দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু আনহু পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। দৌড় মারলেন রাষ্ট্রীয় খাজিনায়, আটা নিলেন, ঘি নিলেন, ময়দা নিলেন, মাথায় করে মিষ্টি নিলেন, মাথায় নিজে উঠালেন। খাজিনার বিভিন্ন কাজের লোকেরা এসেছে, আমাদের মাথায় দেন। তিনি বলছেন লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কিয়ামতের ময়দানে এই জনগণের হিসাব আমাকেই দিতে হবে, তোমাদেরকে দিতে হবে না। আমার বোঝা আমি নেই, নিজে মাথায় করে এগুলো নিয়ে গেলেন। নিজে নিজ হাতে রুটি বানালেন, রুটি বানিয়ে দুই উরুতে দুই ছেলেকে বসালো, সামনে একটা, তিনটার মুখে ঘি দিয়ে আর মিষ্টি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। মহিলাকেও দিলেন। বাচ্চারা যখন হাসে অমন বসে বসে তখন কাঁদে। মহিলা খেয়াল করলেন, মহিলা বললেন কি ব্যথা বাবা, তোমার মতো মানুষই তো ওমর হওয়া দরকার। আমার বাচ্চাদের মুখে হাসি দেখে তুমি কাঁদছো কেন বাবা? তখনও পরিচয় দেন নাই। পরিচয় না দেয় হলো সুন্নাহ। আমাদের তো দেখা হইলে আমারে চিনস, তোরে চিনতে হবে কেন? তুই কোন ক্ষেতের কোন মূলা, তোকে চিনতে হবে কেন বেয়াদব? যারা বলে আমাকে চিনস এরা অহংকারী, এরা বেয়াদব। তোকে চিনতে হবে কেন? চিনব একজনকে যিনি বানাইছেন, ঠিক কি না? তোকে চিনতে হবে কেন? Who the hell you are? আমাকে মানুষ পরিচয় করিয়ে দেয়, অনেকখানে মানুষ দৌড়তে থাকে, চলবেন যাতে না চিনে। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরীবুন আও আবিরি সাবিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, stay in the world as a stranger, like beggar, you don't have anything to live. পরিচিত অবস্থায় থাকো, পোষপাস না। আসতে হলে আমার পাঁচশোটা মোটরসাইকেল লাগবে কেন? কেন রিসিপশন লাগবে তোমার? ওয়াই? কোন সাহাবী তো রিসিপশন নেন নেই। ওমর ফারুকের মতো পৃথিবী বিখ্যাত জান্নাতের ফেরদাউসের মালিক জেরুজালেমে যখন তিনাকে রিসিপশন দিতে গেছে, তিনি চাকরে উঠায় দিছে ওটের উপর, নিজে ওটের রশি ধরে খাড়ায় রয়েছে। ওরা চাকরকে রিসিপশন দিয়ে নিয়ে গেলে ভিতরে, চাকর বলে আমি তো চাকর, ওই যে রশি হাতে উনি ওমর, উনি ওমর, আমি রিসিপশনের যোগ্য না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, মা, সকালবেলা আপনি একটু খলিফার দরবারে আসবেন, আমি দেখি আপনার জন্য কিছু করতে পারি নাকি। সকালে মহিলা গিয়ে দেখে গত রাত যেই মানুষটাকে ওই মা বকাঝকা করেছে, মাথায় করে রুটি নিয়ে, ময়দা নিয়ে রুটি বানিয়ে দিয়েছে, তিনি খলিফার চেয়ারে বসা। মহিলা বলছে, আমাকে মাফ করে দেন, আমি চিনি নাই। ওমর ফারুক বলছেন, আমাকে মাফ করে দেন, দুই দিনের জন্য আসামি বানায়েন না, আমি আপনার কাছে সঠিক সময়ে যেতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দেন। এ সমস্ত লোকদেরকে আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে দিবে। ডান হাতের কাজ হলো জনগণকে ভালোবাসা, ডান হাতের কাজ হলো মানুষের প্রয়োজনে মানুষের কাছে যাওয়া, ডান হাতের কাজ। আল্লাহ বলছেন ডান হাতের কাজ যারা করবে তাদের জন্য কি রেখেছি শুনো। আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিন মাখদুদ ওয়া তালহিন মামদুদ ওয়া যিল্লিন মামদুদ ওয়া মাইন মাসকুব وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة إنا أنشأناهن إنشاء فجعلناهن أبكارا عربا أترابا لأصحاب اليمين। আল্লাহ আমাদেরকে ডানপন্থীদের মধ্যে শামিল করে নেন। আরো চিৎকার করে আমিন। ডানপন্থীদের প্রথম কোয়ালিটি হলো লা ইলাহা মুহাম্মাদুর। কথায় কথায় কার নাম? আসাদ্দু হুব্বান লিল্লাহ, ভালোবাসা কার থাকবে বেশি? আল্লাহ আসাদ্দু হুব্বান কেন বললেন? ভালোবাসায় শিরক আছে, কিন্তু ভয়ের ভেতরে কোনো শিরক নাই। ভালোবাসবেন পাঁচজনকে, কয়জন? যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা। কয়টা হলো? এই পাঁচটা জিনিসকে ভালোবাসবেন। ভালোবাসবেন বিবিকে, সন্তানকে। কে বলছেন? বিবির ভালোবাসা দিয়েছি তোমাদের।
ওয়াল কানাতিরিল মুকান্তারা, গুচ্ছ গুচ্ছ সম্পদ, সম্পদ দেখলে মরা মানুষও হাত বাড়ায়, ঠিক কি না? কথা কন না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন সেজদায় গিয়ে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, পানি গরম হলে চুলা থেকে যেরকম শব্দ হয়, রাসূলের সেজদার কান্না থেকে এরকম শব্দ হতে থাকতো। কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে যেতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, গফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার আগের পরের সব গুনাহ মাফ, আপনি কেন এত কাঁদেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয়েশা রে, কাঁদি জন্য আল্লাহ যেন বিনা হিসাবে আমারে মাফ করে দেয়। হিসাব যদি চায় বাঁচার কোনো উপায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কতবার জান্নাতের সুসংবাদ পেয়েছেন। গাছ দেখলেই বলতেন, আহারে আমি যদি গাছ হতাম। পাখি দেখলেই বলতেন, আহালাউ কুনতু আতিরু, আমি যদি উড়ে যেতে পারতাম। কোনো হিসাব দিতে হতো না। প্রত্যেকটি মানুষকে আল্লাহ দাঁড় করাবেন, ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, প্রত্যেকটা মানুষ আল্লাহর সামনে দাঁড়াতে হবে। দাঁড়াতে হবে কার সামনে?
আল্লাহর সামনে।
আল্লাহর সামনে। আপনি যেই হন, হতে পারেন দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, হতে পারেন পৃথিবীর মড়ল, হতে পারেন রাস্তার ভিক্ষুক, প্রত্যেককেই হিসাব দিতে হবে। ভিক্ষুকের তো হিসাব কম, কিন্তু আল্লাহ প্লেট নিয়ে বসে থাকতাম, দিলে খাইতাম, না দিলে হইয়া থাকতাম, শেষ। মানসি দিলে খাইতাম, নইলে।